আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহবেমীর ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইসমে গাইরে মুতামাক্কিনের চতুর্থ প্রকার আসমায়ে আফআল এবং পঞ্চম প্রকার আসমায়ে আসওয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখি আসমায়ে আফআল। আসমায়ে আফআল অর্থ হচ্ছে ফেইলের অর্থবোধক ইসিমসমূহ, অর্থাৎ এমন বেশ কয়েকটি ইসিম রয়েছে যেগুলো ফেইলের অর্থ প্রদান করে, আর এইগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রথমেই দেখি আসমায়ে আফআল কাকে বলে। আসমায়ে আফআল ইসমে ফেইলের বহুবচন। ইসমে ফেইল এমন কালিমা যা ওজন ও কাঠামোগত ইসিম হলেও ফেইলের অর্থ প্রদান করে। তাহলে আমরা দেখলাম ইসমে ফেইল এমন কালিমা, অর্থাৎ ইসমে ফেইল হচ্ছে এমন শব্দ যা ওজন ও কাঠামোগত ইসিম হলেও ফেইলের অর্থ প্রদান করে। এইগুলো ওজনের দিক দিয়ে এবং কাঠামোগত তথা গঠনগত দিক দিয়ে ইসিম, কিন্তু ফেইলের অর্থ প্রদান করবে, আর এই সমস্ত ইসিমকেই ইসমে ফেইল বলা হয়। ইসমে ফেইলের বহুবচন হচ্ছে আসমায়ে আফআল। এখন আমরা দেখি তার প্রকারগুলো। আসমায়ে আফআল কয় প্রকার ও কি কি? আসমায়ে আফআল হচ্ছে দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে ওই সমস্ত আসমায়ে আফআল যেগুলো আমরে হাজিরের অর্থ প্রদান করে, আর দ্বিতীয় প্রকার হচ্ছে ওই সমস্ত আসমায়ে আফআল যেগুলো ফেইলে মাদিয়ের অর্থ প্রকাশ করে। তাহলে আমরা দেখলাম আসমায়ে আফআল দুই প্রকারের। প্রথম প্রকার হচ্ছে এমন ইসিমগুলো যা আমরে হাজিরের অর্থ প্রদান করবে, আর দ্বিতীয় এমন ইসিমগুলো যা ফেইলে মাদিয়ের অর্থ প্রদান করবে। এখন আমরা প্রথম প্রকারের উদাহরণ দেখি যা আমরে হাজির মারুফের অর্থ দেয়। দেখেন, প্রথম উদাহরণ হচ্ছে হালুম্মা অর্থ হচ্ছে এসো, বা হাইয়া হাল অর্থ হচ্ছে এসো। উভয়টির অর্থই হচ্ছে এসো, আর তা আমরে হাজিরের অর্থ দিতেছে, কারণ এসো বলতে এইখানে আসার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে, আর নির্দেশই হচ্ছে আমর। আর উভয়টি যেই মূল আমরে হাজির সিগার অর্থে ব্যবহৃত হয় ওই মূল সিগাটি হচ্ছে ইতি, আমরে হাজির মারুফের সিগা, তার অর্থ হচ্ছে আসো। তারপর দেখেন বালহা, বালহা অর্থ হচ্ছে ছাড়ো, তাও আদেশের অর্থে ব্যবহৃত হচ্ছে, আর মূল যেই সিগা তা হচ্ছে দা, দা অর্থ হচ্ছে ছাড়ো বা ছেড়ে দাও। তারপর রুয়াইদা, রুয়াইদা অর্থ হচ্ছে সুযোগ দাও, আর মূল যেই সিগা আমরে হাজির মারুফের ওয়াহিদে মুজাক্কার তা হচ্ছে আমহিল, অর্থ হচ্ছে ছেড়ে দাও বা অবকাশ দাও অথবা সুযোগ দাও। আর দ্বিতীয় প্রকার হচ্ছে এমন আসমায়ে আফআলগুলো যা ফেলে মাদিয়ের অর্থ দেয়। প্রথম উদাহরণ হাইহাতা অর্থ হচ্ছে দূর হয়েছে। দেখেন দূর হয়েছে ফেলে মাজিয়ের সিগা, কিন্তু হাইহাতা শব্দটি হচ্ছে ইসিম, আর যেই ফেলে মাজি সিগায়ের অর্থে ব্যবহৃত হচ্ছে ওই সিগাটি হচ্ছে বাউদা, বাউদা অর্থ হচ্ছে দূর হয়েছে। তারপর সাত্তানা, সাত্তানা অর্থ হচ্ছে পৃথক হয়েছে, তার জন্য যেই ফেলে মাজির সিগা তা হচ্ছে ইফতারাকা, ইফতারাকা অর্থ হচ্ছে পৃথক হয়েছে। তাহলে আমরা দেখলাম আসমায়ে আফআল কাকে বলে এবং তা দুই প্রকার পেলাম। এমন কিছু ইসিম রয়েছে যা আমরে হাজিরের অর্থ দিবে, এবং দ্বিতীয়ত এমন কিছু ইসিম রয়েছে যা ইসিম হলেও ফেলে মাদিয়ের অর্থ দিবে।
তারপর ইসমে গাইরে মুতামাক্কিনের পঞ্চম প্রকার হচ্ছে আসমায়ে আসওয়াত। আসমায়ে আসওয়াত অর্থ হচ্ছে ধ্বনিসূচক শব্দসমূহ। আসমায়ে আসওয়াতের মধ্যে কোনো প্রকারভেদ নেই এবং তেমন কোনো প্রশ্ন নেই, শুধু একটি প্রশ্নই রয়েছে, আসমায়ে আসওয়াত কাকে বলে এবং তার উদাহরণ। আমরা দেখি আসমায়ে আসওয়াত কাকে বলে। যে সকল শব্দ দ্বারা কোনো পশু পাখি অথবা মানুষের আওয়াজ নকল করা হয় তাকে আসমায়ে আসওয়াত বলে। তাহলে আমরা পেলাম এমন শব্দ যার দ্বারা কোনো পশু পাখি অথবা মানুষের আওয়াজকে নকল করা হবে তাকেই আসমায়ে আসওয়াত বলে। অর্থাৎ এমন শব্দ যার দ্বারা আমরা কোনো আওয়াজকে নকল করে বলি, চাই তা পশু পাখির আওয়াজ হোক অথবা মানুষের কোনো কিছুর আওয়াজ হোক, তাই হচ্ছে আসমায়ে আসওয়াত। আমরা উদাহরণ দেখলে বিষয়টি আর একটু ক্লিয়ার হয়ে যাবে। যেমন উহ উহ, তা হচ্ছে কাশির শব্দ। মানুষ যখন কাশি দেয় তখন যেই আওয়াজ নির্গত হয় তা হচ্ছে উহ উহ, আর উহ উহ দ্বারা ওই আওয়াজকে নকল করা হচ্ছে, তাই তা হচ্ছে আসমায়ে আসওয়াত। তারপর দেখেন উফ, তা হচ্ছে ব্যথা বা বেদনার শব্দ। তারপর বাখা, তা হচ্ছে আনন্দ প্রকাশের শব্দ। আরবিরা এই শব্দটি ব্যবহার করে আনন্দ প্রকাশের সময় বা এইরকম আওয়াজ হয়। তারপর নাখা, তা হচ্ছে উট বসানোর শব্দ, এবং গা খা হচ্ছে কাকের আওয়াজ। দেখেন একটা পাখির আওয়াজকে নকল করা হয়েছে গা খা, তাই তাও হচ্ছে আসমায়ে আসওয়াত। তাহলে এক কথায় আমরা আসমায়ে আসওয়াত পেলাম এমন শব্দগুলো যেগুলো পশু পাখি অথবা মানুষের আওয়াজকে নকল করে। তাহলে আজকের ভিডিওতে আমরা ইসমে গাইরে মুতামাক্কিনের চতুর্থ এবং পঞ্চম প্রকার দেখলাম, আসমায়ে আফআল এবং আসমায়ে আসওয়াত, আর আসমায়ে আফআলের প্রকারভেদ উদাহরণ সহকারে দেখলাম। আগামী ক্লাসে আমরা দেখব ষষ্ঠ প্রকার আসমায়ে জুরুফ কাকে বলে। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং তার প্রকারগুলো প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।